Doctor Basic চ্যানেলের আজকের পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, গরমের এই তীব্র দাবদাহে এক টুকরো ঠান্ডা তরমুজ যেন আমাদের প্রাণ জুড়িয়ে দেয়। তরমুজ এমন একটি ফল যা শুধু স্বাদেই নয়, এটি নানাবিধ পুষ্টিগুণে ভরপুর। আমাদের আজকের পর্বে আমরা তরমুজের পুষ্টিগুণগুলো নিয়ে আলোচনা করব, গরমের দিনে কেন তরমুজ খাওয়া প্রয়োজন সেটি নিয়ে আলোচনা করব এবং একই সাথে কোন কোন রোগ থাকলে তরমুজ পরিমিত মাত্রায় খাওয়া উচিত বা সতর্কতা অবলম্বন করে খাওয়া উচিত সেই সব বিষয়ে আলোচনা করব। তাহলে চলুন আমাদের মূল ভিডিওতে। দর্শক, আপনাদের প্রতি অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এক হাজার সাবস্ক্রাইবারের একদম কাছাকাছি পর্যায়ে চলে এসেছে। আপনারা অনুপ্রেরণা দিলে এই চ্যানেলটি আরও অনেক দূরে এগিয়ে যাবে। ধন্যবাদ দর্শক। দর্শক, তরমুজ এমন একটি ফল যার শতকরা বিরানব্বই ভাগই জলীয় উপাদানে ভরপুর থাকে, যে কারণে গরমের দিনে এটি আমাদের শরীরকে হাইড্রেটেড রাখে, অর্থাৎ এটি আমাদের শরীরকে পানি শূন্য হতে দেয় না। এতে রয়েছে ভিটামিন এ, সি, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলোর কাজ হলো আমাদের ত্বক ভালো রাখা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এবং এখানে একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যার নাম হচ্ছে লাইকোপিন। এই লাইকোপিন নামক যে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি সাধারণত লাল ফলমূলে থাকে, এটি হৃৎপিণ্ডের জন্য খুবই উপকারী। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, এটি আমাদের ত্বককে সুস্থ রাখে এবং এই লাইকোপিন একই সাথে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও সহায়তা করে। এখন কথা হলো, তরমুজ খাওয়ার সময় কিছু কিছু ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে, যাদের ডায়াবেটিস বা কিডনি রোগ থাকে, কিডনি রোগী যারা, তাদের ক্ষেত্রে আমরা তরমুজ খাওয়ার ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করব, কারণ তরমুজের গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি, তাই এটি খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। তাহলে যাদের ডায়াবেটিস আছে তারা এটি খাওয়ার সময় সতর্কতা অবলম্বন করবে বা পরিমিত মাত্রায় খাবেন। তবে এটি খুবই সুস্বাদু এবং পুষ্টিগুণ সমৃদ্ধ ফল। কিডনি রোগ যাদের রয়েছে তাদের শরীরে সাধারণত পটাশিয়াম আধিক্য হতে পারে বা পটাশিয়াম জমে যেতে পারে। তরমুজেও পটাশিয়াম থাকে, যে কারণে কিডনি রোগী যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও এই তরমুজ খাওয়ার সময়